পিছনে পৃথিবীর সব থেকে এক্সপেন্সিভ কার্স রয়েছে মজা করছি না আমরা আমাদের হাতে পেয়েছি টোটাল দুশো মিলিয়ন ডলার্স এর কার্স তার মধ্যে একটার দাম এমন কি হান্ড্রেড মিলিয়ন ডলার্স আর আমরা সেগুলোকে ওড়াবো জলের ওপরে চালাবো ড্রাইভ করব। আর এমন কি আকাশে উড়বো এই সমস্ত গাড়িগুলো কেন তো দামি আপনাদেরকে দেখাবো শুরু করব আমরা এই এক ডলারের গাড়িটাকে দিয়ে এটা তো পুরো একটা জঞ্জাল আপনি কেন এটাকে এক ডলারে বিক্রি করে দিচ্ছেন তুমি দেখতেই পাচ্ছ এটা কোনো কাজের নয় আমি এর উপর সময় আর টাকা নষ্ট করতে চাই যদি আপনি এই ডলারটা ধরেন তাহলে ডিল ফাইনাল আমি এখনো বলবো এটা হলো একটা জঞ্জাল কিন্তু যখন আমরা এর উপরে হাজার ডলার খরচ করলাম এটা চলতে শুরু করলো ঠিক আছে এবার তাহলে ব্যাড বয়কে স্টার্ট করা যায় ও আমি তো ভাবই এটা স্টার্ট হবে এই গাড়িটা চলছে কিভাবে কত ধোঁয়া বের হচ্ছে এটা তো পাগলামি 1 ডলার কার্ড 1 ডলার কার্ড 1 ডলার কার্ড 1 ডলার কার্ড ঠিক আছে তাহলে এটা হলো ওয়ান ডলারের কার্ডিস আমি ওতে বসেছিলাম না হান্ড্রেড থাউজেন্ড ডলারের কার্ডটাকে নিয়ে এসো এটা নিজে নিজেই চলতে পারে মজা করছি না এর ভেতরে কিন্তু কেউ নেই তাও এটা দিব্যি চলছে দেখা যাক হান্ড্রেড গ্যান্ডি গাড়িতে কি আছে গাড়িটার ভেতরে তো অনেক জায়গা আছে পৃথিবীতে অল্প কিছু গাড়ি আছে যার ভেতরে আমার বাচ্চারা ধরে যেতে পারে তোমার আবার বাচ্চা আছে হ্যাঁ তোমরা সবাই চলো এটাকে নিয়ে ঘুরে আসি টেসলা কেনার আসল কারণ হলো এটা নিজে নিজেই চলতে পারে

ধাক্কা লেগে যাচ্ছিল এখানে চাবি লাগানো আছে তাও এটাকে কেউ চুরি করে নি যদি এই গাড়িটার দাম দেখুন তবু এই গাড়িটার ভেতরে জায়গা অনেকটাই কম জানি না কেন এই গাড়িটার দাম দুশো কে কারণ এর ভেতরে আমি ফেটি হচ্ছে কি জানে ল্যাম্বারগিনি কিভাবে চালাতে হয় আচ্ছা এটা চালু হয় কি করে আমার মনে হয় এই শিফটারটা টিপতে হবে ঠিক আছে তাহলে আমরা এখন রাস্তায় নেমে পড়েছি ও কি সাউন্ড ও মাই গড কি দারুণ গাড়ি এই অনেক পাওয়ার আছে দেখছি ও মাই গড গাড়িটা তো ইনসেন্ট আমি আস্তে করে থ্রোটাল দিলেই গাড়িটা খুব জোরে দৌড়চ্ছে আমার ড্রাইভ করা সব থেকে ফাস্টেস্ট কার এটা যদি তোমরা কোনো ভালো গাড়ি সন্ধান করে থাকো তাহলে ডেফিনেটলি এটা সেই কার আর এবার আমরা থ্রি ডলারের গাড়িটাকে দেখাবো আর এটা হলো সম্ভবত পৃথিবীর সব থেকে সেফ কার এটা ট্যাঙ্কের মতো মনে হচ্ছে আচ্ছা এটা কি মিলিটারিদের গাড়ি নাকি হ্যাঁ এটা কিন্তু খুব উঁচু তুমি এটাকে ল্যাম্বরগিনির সাথে কম্পেয়ার করো না হ্যাঁ ঠিকই বলেছো চলো এবার দেখা যাক এই গাড়িটা কেন এত সেফ প্রথমেই দেখাবো এই বুলেট প্রুফ উইন্ডো যেটা এতটা মোটা এই গাড়িটাতে একটা এক্সপ্লোসিভ প্রুফ আর্মার আছে পরে এটাকে আমরা টেস্ট করব করবো কার তুমি কি বাটনটাকে প্রেস করতে চাও একদমই কি ওহো ওহো এটা তো দারুন এখানে তো পুরো ধোঁয়ায় ভরে গেছে অ মাই কি বাজে গন্ধ কিন্তু এইসব ফিচার্সগুলো এই গাড়িটিকে একদমই সেফ বানায় না এই পুরো গাড়িটা চারপাশে এক্সপ্রেসিভ্রু ফ্রেম রয়েছে আর আমরা প্রথম যারা এই গাড়িটিকে টেস্ট করছে উদাহরণস্বরূপ এই থ্রি হান্ড্রেড থাউজেন্ড ডলারের গাড়িটিকে ওড়ানোর আগে আমরা একটা নর্মাল গাড়িকে ওড়াবো দেখা যাক প্যাসেঞ্জাররা বেঁচে থাকে কিনা ফ্রে তো ওয়া বিস্ফোরণটা এত জোরে হয়েছে যে ভিতরের ম্যানিকুইনগুলো ছিটকে এদিক ওদিকে বেরিয়ে গেছে পরের অংশটা উড়ে গেছে বিস্ফোরণটাকে গাড়িটা সহ্য করতে পারেনি আর এই গাড়িটাকে ওড়ানোর আগে ভেতরে আমি কয়েকটা ফেস্টিভেল রাখবো দেখা যায় এটা আমার চকলেটকে রক্ষা করতে পারে কিনা সবাই বলে এটা এক্সপ্লোসিভ প্রুফ যদিও এটাকে কখনো টেস্ট করা হয়নি দেখা যাক ম্যানিকুইনগুলো আর সব থেকে ইম্পর্টেন্ট ফেস্টিভেল গুলো সারভাইভ করতে পারে কিনা থ্রি টু ওয়ান জাম্প করলো গাড়িটা ব্লাস্টটাকে সারভাইভ করলো শুধুমাত্র কিছু স্ক্র্যাচেস পড়েছে উইন্ডোতে একটা ডেন্ট পড়েছে আরে দাঁড়াও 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 ফেস্টিভালস গুলো কোথায় চ্যানেল আর বেরিয়ে যাও ফেস্টিভাল গুলো সারভাইভ করেছে যদি তুমি এমন গাড়ি চাও যেটা বিস্ফোরণ সহ্য করতে পারবে তাহলে আমি এই গাড়িটা রেকমেন্ড করব কিন্তু যেহেতু আমরা কোনো যুদ্ধে যাচ্ছি না তাই আমরা 200000 ডলারস এক্সট্রা দিয়ে এটা পেয়েছি 500000 ডলারের বোট কার মাটিতে এটা একটা নরমাল কার তুমি পার্থক্যটা বুঝতেই পারবে না কিন্তু এটা হলো মজার জিনিস যেই আমি এটাকে জ্বলে নামাবো এটা তৎক্ষণাৎ বোট হয়ে যাবে চলো কার তুমি আগে যাও আমরা যাচ্ছি ও আমার ঠিক মনে হচ্ছে না আমার এটা হচ্ছে না আমরা ওদের আগে পাঠালাম কারণ আমি দেখে নিলাম এটা কাজ করছে কিনা এটা জ্বলে চলছে না আমরা ভাসছি ওহ দেখে মনে হচ্ছে কাজ করছে দেখা যাক এবার কি হয় ও মাই গড আমরা জলে গাড়ি চালাতে চলেছি ও এবার এটাকে ধরে রাখতে হবে যতক্ষণ না শোনা যাচ্ছে বিপ শোনা গেছে এবার আমি এটাকে নর্মাল গাড়ির মতোই চালাতে পারবো কিন্তু জলের উপর দিয়ে থিয়া ধরে বছ এটা তো দারুন পাঁচ সেকেন্ড আগে এটা একটা গাড়ি ছিল চড়া চড়া আমি ওদের সাথে থাকতে পারতাম কিন্তু আমার গাড়ি এবং গোটে ভূমি ওকে দারুণ ওদের আমাকে এটা ড্রাইভ করতে আমরা পেরেছি ভাই রোল নাম্বার ওয়ান ক্রিসের থেকে অনেকটাই দূরে থাকতে হবে তিনটে গাড়ি গোল করে ঘুরছে ও ওরা তো জলের মধ্যেই ড্রিপ করছে পুরো ডোনাটের মতো লাগছে আমার পাঁচ থেকে নাগিয়ে এর সাথে দেখা হলো এখন আমরা রেস্ট করব। থ্রু এই টু ওয়ান গো ওহ খুবই জোরে যাচ্ছে ও তো ট্রাই করছে না চলো জোরে চলো ও আমরা ওকে হারিয়ে দিচ্ছি ওহ আরে ও আস্তে হয়ে যাচ্ছে আমার বিশ্বাস হচ্ছে না আমরা ওকে হারিয়ে দিয়েছি এটাও খুব জোরে চলে জয় উপভোগ করতে ফেস্টিভ্যাল বার খাওয়া সব থেকে ভালো সেলিব্রেশন হ্যাঁ এই নাও কিছু ফেস্টিভ্যাল খাও ও হে আমি ধরে ফেলেছি ভেজিটেবল এই পৃথিবীর নাম্বার ওয়ান চকলেট না খেয়ে থাকলে অবশ্যই খাওয়া উচিত মজার বিষয় হলো আমরা এই তিনটে গাড়িকে চালালাম তাও আবার জলের উপর দিয়ে এটা দারুণ জিমি আমার এটা দারুণ লেগেছে আপনারা শুনলে অবাক হবেন এটা সবেমাত্র শুরু এই ভিডিওর আমাদের লিস্টে এর পরের গাড়িটা লিটারেলি উড়তে পারে আর যেহেতু আমার উঁচুতে ভয় লাগে তাই আমি কার্ল আর নলালকে পাঠালাম এটার জন্য ভাই এটা কি হচ্ছে এই গাড়িটা শুধুমাত্র মাটি দিয়েই চলতে পারে তা নয় এটার দুটো উইং আছে যেগুলো এটাকে 8000 ফিট ওপরে আকাশেও নিয়ে যেতে পারে এই গাড়িটার মধ্যে একটা প্রপেলার লাগানো আছে এখানে থেকে তুমি টেক-অফটা দেখো আর আমি প্লেনে গিয়ে ওকে ফলো করছি আমার বিশ্বাসই হচ্ছে না এটা আকাশে উড়বে করছে চাকাগুলোর মাটিতে নেই দেখো আমার পাশে একটা গাড়ি আছে যেটা উঠছে উড়ছে গাড়িগুলোতে একটার পর একটা দুর্দান্ত হচ্ছে এটা আমি বিশ্বাসই করতে পারছি না একটা গাড়ি যেটা আমার মাথার ওপরে উঠছে ও হো মাই গড এটা কিন্তু দারুণ লাগছে আমার মনে হয় এই পুরো গাড়িটাই স্টিল দিয়ে তৈরি এবার ল্যান্ড করতে হবে এরপরে ওয়ান মিলিয়ন ডলারের কার কিন্তু আমি এবারে একটা নিয়ে আসিনি আমি এখানে ওয়ান মিলিয়ন ডলারের অনেকগুলো কার নিয়ে এসেছি যাতে আপনাদের একটা গাড়ি পছন্দ হয় সেই জন্য আমি দশটা গাড়ি নিয়ে এসেছি যেগুলোর প্রত্যেকটার মূল্য হলো ওয়ান মিলিয়ন ডলার আর স্বাভাবিকভাবেই এই পুরো রেস্ট্রাকটা আমরা রেন্টে নিয়ে নিয়েছি তাই আমি আমার বন্ধুদের একটা করে গাড়ি বেছে নিতে বললাম তোমার সাথে রাইড করবো দেখো কোনটা চালাবে এই গাড়িটাকে দেখো আমি কি এই গাড়িটাতে ফিট করে যাবো ঠিক আছে গাড়ি চালানোর সময় মেসেজ করবো না এটা প্রাইভেট প্রপার্টি এটা এখানে লিগাল ও এবার আমরা শুরু করবো উহ আমরা কখনোই মরব না এই কথা বলবো আমার মনে হচ্ছে আমি নেসকারের মধ্যে আছি আমার দারুণ লাগছে মনে হচ্ছে ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস এর কোন সিন এটা খুবই একটা দুর্দান্ত বিষয় তাই না এতগুলো দামি আর লাউড গাড়ি আমরা চালাচ্ছি সেটা ওভার প্রাইভেট রেস হ্যাঁ একটা প্রাইভেট রেস ট্রাকে আমি একটা মেসেজ পাঠি না মজা করছিলাম আমি এটাকে ক্র্যাশ করাবো প্লিজ করো না ও মাই গড আমরা মিলিয়ন ডলারের গাড়ি নিয়ে ড্রিফট করছি ওটা যতক্ষণ গাড়িগুলোকে নিয়ে ট্র্যাকের মধ্যে ঘুরছে আমি আপনাদের পরের গাড়িটাকে দেখাই এটা হলো 2 মিলিয়ন ডলারের লিমিটেড এডিশন হাইড্রোজেন কার মজার জিনিস এই গাড়িটা পুরোপুরি পাওয়ার বাই হাইড্রোজেন আর অ্যাকচুয়ালি পানি জল এটা থেকে ধোঁয়া হিসেবে বের হয় কিন্তু এই গাড়ির উপরে এখনো কাজ চলছে তাই এটা একটা প্রোটোটাইপ এই প্রথম কোন গাড়ির ভিতরে ঢুকতে আমাকে এতটা পরিশ্রম করতে হয়েছে চলো দেখা যাক কিভাবে কি করে বন্ধ হয়

বুম হাফ হয়ে গেল সাধারণত সরকারিতে আমি সিটবেল্ট পড়ি কিন্তু এটাতে নেই তারা ওটা দেয়নি হাফ এই ফোল্ডিং সুবিধা এটা আপনাকে পকেটে ঢোকাতে সাহায্য করবে আর তার সাথে আপনি দুটো অ্যাপ একই সাথে চালাতে পারবেন দেখা ও দেখাচ্ছি নিচের দিকে আমি গুগল খুলে রেখেছি আর ওপরের দিকটা আমি মিস্টার বিস্ট ভিডিও দেখছি ওরে বাবা রে এটা তো খুব জোরে যায় দেখছি যদিও এটা হাইড্রোজেন গ্যাসের সাহায্যে চলে তবু এটা রেঞ্জ হলো থাউজেন্ড মাইলের বেশি এটা টপ স্পিড হলো মাইল পার আওয়ার আর এই ফোনটার দারুণ একটা জিনিস হলো আপনি ফোর কে সিক্সটি এ রেকর্ড করতে পারবেন এমনকি এটা ফোল্ড হওয়া অবস্থাতে রেকর্ড হয় যদিও স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি থ্রি এই চ্যানেলের অফিসিয়াল ব্লক ক্যামেরা ইঞ্জিনের সাউন্ডটা শোনো দুর্দান্ত

তো এটা হলো ওয়ার্ল্ডস ফার্স্ট ইস প্রোডাকশন কার ও মাই গড আর পেইন্ট করা হয়েছে লিটারালি ক্রাস্ট ডায়মন্ডস দিয়ে ইনস্যুরেন্স কোম্পানি শুধুমাত্র ওনার কি ড্রাইভ করতে দেয় এটা আমার দেখা সবথেকে কুলেস্ট কার ডোর তুমি পাগল চলো বসা যায় বসে পড়ো মজার বিষয় এই গাড়িতে যে বসে সে কাঁদে সত্যি হ্যাঁ তুমিও তৈরি হয়ে যাও ঝাকুনি যেতে না লাগে আমি আগেই মাথা পিছি নিয়েছি এটা এত জোরে যাচ্ছে কিভাবে আমি কোনোদিনও তার শেষ এই কাঠটা পৃথিবীর সব থেকে ফার্স্ট টেস্ট হওয়ার কারণ হল এতে টুইন চার্জ ভি এইট ইঞ্জিন লাগানো আছে আর এর পুরো ফ্রেমটা তৈরি হয়েছে এয়ার কোর কার্বন ফাইবার দিয়ে যেটা ওজনকে ল্যাম্বরগিনির থেকে ফাইভ থাউজেন্ড কম করেছে আমি এরকম জিনিস এটাকে কক্ষনো দেখিনি মনোস্তজন রোনাল্ড কোস্টা রাইড করলাম আমার হার্টবিট বেড়ে গেছে কিন্তু এটা দারুণ ছিল থ্যাঙ্ক ইউ স্যার থ্যাঙ্ক ইউ তাহলে চলো যাওয়া যাক জেলিনোর কাছে আর দেখা যাক 20 মিলিয়নের গাড়ি থেকে কেমন দেখতে অল রাইট জেলিনো হলো দ্য টু নাইট শো এর 20 বছর ধরে রাজা আর বর্তমানে তার কাছে পৃথিবীর মোস্ট ইমপ্রেসিভ কার কালেকশন রয়েছে যার মধ্যে রয়েছে এই 20 মিলিয়ন ডলারের ম্যাকলরেন F1 আচ্ছা এটা কি শুধু তুমি এটা হলে চোরেরা করতে চেয়েও না যেন আচ্ছা এটা এত দামি কেন হলো এটা V12 কার্বন ফাইবার এটা খুবই হালকা আর এর টপ স্পিড হচ্ছে টু ওয়ান মাইলস পার আওয়ার এটা এখনো নন টার্বো চার্জড আর নন সুপার চার্জ গাড়ির মধ্যে সব থেকে ফাস্টেস্ট এসো তোমাদের আরো কিছু দেখাই ভেতরে তিনটে সিট আছে ওয়াও এই কারের ওজন হচ্ছে টোয়েন্টি থ্রি হান্ড্রেড পাউন্ড এখনকার মডার্ন কারদের ওজন মোটামুটি চার হাজার তুমি অন্য গাড়িগুলোর সঙ্গে নোলেনের মাকেও কম্পেয়ার করতে পারো একদম ঠিক বলেছো এমনকি নোলেনের মা কে বেঞ্চ মার্ক হিসেবে ইউজ করা যেতে পারে তোমরা কি একটা রাইডে যাবে হ্যাঁ অবশ্যই কিছু করার নেই চালককে মিডল সিটেই বসতে হবে এটা কিন্তু আনকমফর্টেবল অতটাও খারাপ না হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছো এটা অতটাও খারাপ মনে হচ্ছে না কমফোর্টেবল এরকম গাড়িতে সাধারণত তিনজন কমফোর্টেবল ভাবে বসা যায় না হ্যাঁ এটা বেশ ইন্টারেস্টিং কারণ নর্মালি স্টিয়ারিং এখানেই থাকা উচিত আর ইংল্যান্ডে হলে স্টিয়ারিং হুইল এদিকে থাকা উচিত হ্যাঁ ঠিক বলেছো তুমি হলো ইংল্যান্ড ও হলো আমেরিকা কতদিন এই গাড়িটা তোমার কাছে আছে তুমি কত সালে জন্মেছো 1998 আমি সেই বছর এই গাড়িটা নিয়েছি এটা এরকম আমি মায়ের পেট থেকে বেরোলাম আর সে বলল চলো সেলিব্রেট করি এই গাড়িটাকে কিনে এটা বলতে হয় আমি তোমার বাবা ও এত দাম গাড়ির পাবে না কিন্তু যত দিন পেরিয়েছে দাম বেড়েই গেছে বেড়েই গেছে আর এখন এটা খুবই আশ্চর্য তার মানে তোমার কেনার পর এই গাড়িটার দাম প্রতি বছর মিলিয়ন ডলার করে বেড়ে গেছে হ্যাঁ মোটামুটি সেরকমই বলতে পারো কাল তোমার এই গাড়িটাকে কেমন লাগছে কোন ব্যাপার না এটা দারুন এরপর দুটো গাড়ি এতটাই এই দুটো গাড়িকে কে মিউজিয়ামের ভেতরে সবসময় লক করে রাখা হয় এই দুটো গাড়ির মিলিত মূল্য হল মিলিয়ন ডলার্স

তুমি তৈরি আমিও তৈরি চলো বেরোনো যাক জ্যানেলার যে গাড়িটাতে বসে সেটা এতটা দামি হওয়ার কারণ হলো এটা স্পেসিফিক্যালি তৈরি করা হয়েছিল ফেরারি ফাউন্ডারের পক্ষ থেকে ফোর্ড এর ফাউন্ডারকে গিফট দেওয়ার জন্য এটা মানব ইতিহাসে তৈরি হওয়া ফেরারির একমাত্র ভার্শন ও বাম্পারটা দেখে কোনো অসুবিধাই হলো না আমাকে রাস্তার প্রত্যেকটা গর্ত ভালো করে লক্ষ্য করতে হবে কারণ আমি 50 মিলিয়ন ডলারের গাড়ি চালাচ্ছি আমরা যে গাড়িটায় আছি সেটা হলো জাগুয়ারের সব থেকে দামি গাড়ি এটা লেজেন্ডারি অ্যাক্টর স্টিভ ম্যাকুইন্স প্রতিদিন চালাতো আর তিনি গাড়িটাকে খুব জোরে চালানোর কারণে তার লাইসেন্স অ্যাকচুয়ালি সাসপেন্ডেড হয়ে গেছিল আমি রাস্তার সব কটা গর্তকে লক্ষ্য করছি আর যেহেতু এই গাড়িগুলো খুবই এক্সপেন্সিভ তাই পুরো পুলিশ স্কট আমাদের সাথেই ছিল যাতে কেউ আমাদের গাড়িটার কাছাকাছি না আসতে পারে এটা কিন্তু দারুন আরে তো স্পিডটাও ভালো গাড়িটা চালাতে কেমন লাগছে দারুন ও আবার টুপি আর যখন আমরা মজা করছিলাম বউ ব্যাকম্যান তার থার্টি বিলিয়ন ডলারের গাড়িটাকে টপ স্পিড এ নিয়ে গেছিলো দাঁড়াও একটু দাঁড়াও গাড়িটা আটকে গেছে এক সেকেন্ড দাঁড়াও আমরা খুব খুব জুড়ে চালিয়ে ফেলেছি 30 মিলিয়ন ডলারের গাড়িটা আটকে গেছে এবার আমরা এগুলোকে ফিরিয়ে দেব ভেঙে ফেলব আগে আরে এবার আমরা দেখব 100 মিলিয়ন ডলারের ওয়ার্ল্ডস ফাস্ট ফেরারি অনেক লোকই হয়তো এটা ভাবে যে 100 মিলিয়ন ডলারের গাড়িটা কি ঠিক এই রকম দেখতে কিন্তু আমরা দেখে অবাক হয়েছিলাম যে এটা হলো 100 মিলিয়ন ডলারের কার এই গাড়িটা হলো এতটাই ঐতিহাসিক আর দুর্মূল্য যে মিউজিয়াম এই গোটা পৃথিবীর মধ্যে মাত্র একজনকেই এই গাড়িটা চালানোর অনুমতি দিয়েছে এটা একমাত্র এই ব্রিজটার উপরই চালানো যেতে পারে এর পুলিশরা পুরো রাস্তা বন্ধ করে দেবে এমনকি স্ট্রিট ক্লিনার্স প্রত্যেকটা গর্ত বোঝাবে এবং রাস্তাটা পরিষ্কার করে দেবে যাতে গাড়িটার কোনো ক্ষতি হবার সম্ভাবনা না থাকে কারণ এটা হান্ড্রেড মিলিয়ন ডলারের কার এটা ক্রেজি হতে চলেছে অল এবার আমরা ব্রিজে উঠলাম ও মাই গড ওই দেখো হান্ড্রেড মিলিয়ন ডলারের গাড়ি রাস্তায় চলছে ও আবার আমার টুপিটা পড়ে গেল ওর টুবি আবার পড়ে গেছে এটা নিয়ে দ্বিতীয় বার হলো আমি গাড়িগুলোর সঙ্গে একটা করে ফ্রি হ্যাট পাওয়া যায় ঠিক বলেছো কি হয়েছে এটা দুর্দান্ত এর থেকে মজার আর কি জিনিস হতে পারে বুঝে গেছি দারুন চলো ও মাই গড এটা দুর্দান্ত আমি আশা করব তোমরা ভিডিওটাকে এনজয় করেছো এবার ব্রিজে একটা বম ফাটিয়ে দাও সাবস্ক্রাইব করলে নোলানের মাকে একটা ট্রেড মিল দেবো মজা করছিলাম নোনানের মাকে আমরা খুব ভালোবাসি